আমি যদি নির্দিষ্টভাবে জনসুরাজ পার্টির কথা বলি, সেখানে প্রশান্ত কিশোর বলে দিয়েছিলেন হয় দেড়শোটা পাবো নয় দশটার নিচে পাবো, কিন্তু যদি দশটার নিচে জেএসপি পায়, জনসুরাজ পার্টি পায়, তাহলে তো একটা অভিযোগ উঠবেই, যেই হারুক না কেন, এনডিএ বা মহাগঠবন্ধন, তারা তো বলবেই ভোট কাটুয়া প্রশান্ত কিশোর বড়সড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আমাদের হারের জন্য।
একদমই দেখো যে প্রশান্ত কিশোর বারবার তিনি দাবি করেছেন যে তিনি ভোট কাটুয়া। যে অভিযোগ এসেছিল এনডিএ শিবির থেকে, যে মহাগঠবন্ধন থেকে অভিযোগ অভিযোগ এসেছিল যে প্রশান্ত কিশোর ভোট কাটুয়া, কার ভোট কাটবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশান্ত কিশোরের দাবি ছিল হ্যাঁ তিনি ভোট কাটুয়া, এবং তিনি এতটাই ভোট কাটবেন যে মহাগঠবন্ধন এবং এনডিএ শিবির কার্যত ধুয়ে মুছে যাবে। কিন্তু সকাল থেকে আমরা যে বিহারের রেজাল্টের টেন্ট দেখছি সেখানে কিন্তু প্রশান্ত কিশোরের পার্টি এখন পর্যন্ত তেমন কোনো ছাপ ফেলতে পারেনি। মাত্র এক বছর আগে তৈরি হওয়া একটি পার্টি দুশো একচল্লিশটি আসনে প্রার্থী দিয়েছে বিহার জুড়ে। প্রশান্ত কিশোর সারা দিন ঘুরে বেরিয়েছেন, প্রচার করেছেন প্রার্থীদের হয়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশান্ত কিশোরের দাবি ছিল যে তারা নয় দেড়শো পাবে নয় দশের নিচে পাবে। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছিল যে প্রশান্ত কিশোর অন্যান্য রাজ্যে রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ গড়ে দেয়, যে তিনি দাবি করেন যে কোন রাজ্যে কে ক্ষমতায় আসবেন, একদম নিখুঁত পরিকল্পনা নিখুঁত অঙ্ক করে বলে দেন যে এই ক্ষমতায় আসছে ক্ষমতায় থাকবে না, বা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে তিনি কাজ করেছেন প্রফেশনালি, তিনি বলেছেন যে দাবি করেন যে তিনি ক্ষমতা নিয়ে এসেছেন, তার অঙ্কে ক্ষমতায় এসছে। সেই প্রশান্ত কিশোর কেন নিজের কেন্দ্রে, নিজের বেলায়, নিজের পার্টির বেলায় এতটা নিশ্চিন্ত হতে পারছেন না, সেই প্রশ্ন কিন্তু বিহার জুড়ে আমরা দেখেছি। কিন্তু এখন পর্যন্ত যা দেখছি কিন্তু প্রশান্ত কিশোরের পার্টি সেইভাবে কোনো প্রভাব ফেলতে পারছে না।
ঠিক, একদমই
যদিও রাজনৈতিক দলগুলো মনে করেছিল যে প্রশান্ত কিশোরের পার্টি একটা ফ্যাক্টর হতে চলেছে, একটা পার্সেন্টেজ অফ ভোট।
একদমই প্রবীর, এবং তোমাকে জানিয়ে দিই এখনো পর্যন্ত মহাগঠবন্ধন একশো সাতচল্লিশটাতে উননব্বইটাতে এবং এনডিএ জোট একশো সাতচল্লিশটাতে এগিয়ে রয়েছে, এবং অন্য জেএসপি জনসুরাজ পার্টি যার কথা আমরা আলোচনা করছি তিনটি আসন এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত। ফলে এবং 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 একেবারে ঘন ঘন আপডেট এবং প্রথম আপডেট Zee চব্বিশ ঘন্টার তরফে আপনাদের দিচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.